দাঁড়াও দাঁড়াও।
এই এই, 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 এই,
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআর চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি আমার পুকুর থেকে মাছ ধরবো জাল দিয়ে। আমি জানি না, অনেকদিন ধরে পুকুরে জাল বাওয়া হয় না, তবে আজকে পুকুর থেকে মাছ ধরার একটা স্কিম নিয়েছি। কতটা ভাবে যে সফল হতে পারবো জানি না, কারণ ঠান্ডার দিনে মাছ কিন্তু খুব একটা ভালোভাবে জালে পড়ে না, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। পুকুরে বড় মাছ আছে কিন্তু মাছ কিন্তু পাওয়া যায় না, যেহেতু ঠান্ডার জল পুকুরে, এই শীতের সময় কিন্তু মাছ পাওয়াটা খুবই কষ্টকর ব্যাপার।
ওই গালে দিচ্ছি ঘাস, গালে দিচ্ছি ঘাস। বাঁকা হলি অনেক ভালো।
না না, জাল এরকম।
কিছুই করিনি।
একটা ট্যাংরা মাছ পড়েছে বন্ধুরা।
দেশি ট্যাংরা। এ ধর, রাখ রাখ ট্যাংরাটা রাখ।
না না
না না, এটা পাঙাশ ট্যাংরা, পাঙাশ ট্যাংরার বাচ্চা।
পাঁচ মাসের বাচ্চা।
ঠান্ডার সময় তো মাছ পড়তে চায় না। আমি এই ঘাটটা ঘিরবো, তবে তার আগে আমি দুই একটা জায়গায় আমি জাল বেয়ে দেখি কতটা কি হচ্ছে।
ঘাস কেটে খাই নাকি ছাগলের বাচ্চা নাকি বললি? যেতে না তো।
অনেক দর্শক,
এবার পড়বে বড় মাছ।
দেখা যাক কি হচ্ছে। প্রথম প্রথমবার তো মিস্টেক হয়ে গেছে।
ও ওই এরা চুপ করবে, ওই ওই যে হাতে কেন নিচে রয়েছে না, ওই ওই এক দুটো গাছ।
কি হয়েছে? মিস্টেক হয়ে গেল এবারও, হলো না।
ভালো হচ্ছে না।
আরে এটা পরিষ্কার দিকে একটা পাতা দিলি তো ও তো।
ঠান্ডার দিনে তো ভালো মাছ পড়তে চায় না। মাছ সব এখন কুলের মধ্যে চলে গেছে, ঘাটের ভিতরে আছে।
এমনি আওয়াজ রেকর্ড হবে না, কিন্তু আশেপাশে রেকর্ড সব আওয়াজ রেকর্ডিং হয়ে যাবে।
হচ্ছে না বন্ধুরা, বেকার জাল উঠেছে। আমি ঘাট ঘিরবো, ওইখানটা ঘাট ঘিরবো, আমি ঘাটে ঘিরবো। তো চলো আমি আমার এই দাদা দিয়ে একটা জালের জাল মেরে নেবো দাদাকে দিয়ে, আর আমি জলে নামবো। দেখো মাছ ধরা, কারণ অনেকদিন পুকুর থেকে মাছ ধরা হয় না তো, আর শীতের দিনে আমিও কম্পিটিশন নিয়েছি একটা, যে মাছ আজকে ধরবো ঠান্ডার সময়। তো আমি জলেই নামবো, আমি জলে নামবো বন্ধুরা। আমার দাদাকে বলবো, দাদাকে বলছি দাদা যে একটা জালের খাম মারুক। তো আমি জলে নেমে ঘাটটা ঘিরবো এবং আমি ওদিক থেকে একটু মানে জলের যে ধাক্কা দিতে দিতে আসবো, আওয়াজ করলে মাছগুলো এক জায়গায় আসবে, ঘাটের ধারে লুকাবে, চেষ্টা করবো, দেখা যাক।
হুম নেই হয়।
বন্ধুরা ঘাট ঘিরবো, ঠান্ডা লাগছে খুব, প্রচুর ঠান্ডা জল।
কিছু হবে না, কিছু হবে না, ও এমনি হাত মারা।
দাও মারো দেখি। দাদা জাল মারবে, এই ঘাটের ঘাট ধরে মারো পুরো। হ্যাঁ দাদা একটু চেপে নি।
দেখ দেখ ওই সাইডটা, ওই ওই সাইডটা দেখ। এই তো, এই মনে হচ্ছে বড় মাছ আছে। এই বড় মাছ আছে, বড় মাছ আছে, এই বড় মাছ আছে।
আছে, দা দা দাও দাও। হ্যাঁ
এই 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 জাল,
এই এই বাবা দাদা ধরে রেখেছে। টানা আস্তে টানা, জাল বেঁধে গেছে।
এই জাল সেখানটায় সেখানটায় সেখানটায়।
হ্যাঁ
মাছ ছেড়ে দে, মাছ ছেড়ে দে।
বাবা তোলা, দাঁড়া দাঁড়া চিপে নি না, মাল মাছ প্রচুর করে লাভ হবে, একটু চেপে দাও।
ছাড় ছাড়।
বন্ধুরা দেখো কত বড় মাছ, বড় মাছ, বড় মাছ। চলো এটা
তাই তো কত বড় মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, ভুলে গেছেন।
গ্রাস কাপ। হ্যাঁ ঠান্ডা।
বন্ধুরা দেখো কত বড় মাছ, দেখতে পাচ্ছ? এই দেখো। তো বন্ধুরা অনেক কষ্টের পরে কিন্তু এই ঠান্ডার সময় পুকুর থেকে মাছটা ধরা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে এবং যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ফিরে আসছি তোমাদের সামনে আরো একটি নতুন ব্লগ নিয়ে।